উনি চোর, চোরের মন পুতলার দিকে, চোর তো জেলেই যাবে। উনি ছবি আঁকেন না কেন এখন? আগে তো ছবি আঁকতেন, goutamkundu আর sudipta sen কিনতেন, ছবি আঁকেন না কেন? বড় ডাকাত। উনার যে ল্যান্ড ফোনটা আছে তার বিল পেমেন্ট হয়েছে saradha, ইলেকট্রিক বিল পেমেন্ট হয়েছে কালীঘাটের বাড়ি সারদার টাকা থেকে, আমার কাছে ডকুমেন্ট আছে। বড় ডাকাত। hemantasoren আর kajriwal গেলে উনি যাবেন না, উনি কি বীর? বড় কিছু নাকি? jayalalita জেল খাটতে পারেন, উনি খাটতে পারেন।
এর আগেও মুখ্যমন্ত্রীকে অনেক ভুল বলতে শুনেছি, রামকৃষ্ণের বাণী বললেন, তিনি বলেছেন টাকা মাটি, মাটি টাকা বলতে গিয়ে ভুল বলেছেন। বারংবার ভুল মুখ্যমন্ত্রীর মুখেই চলে আসে।
মাথার তার কেটে গেছে, তার জোড়ার।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। মারাত্মক কথা বললেন শুভেন্দু অধিকারী। আজকে তারা নির্বাচন কমিশনের এ রাজ্যের যে অফিস সেখানে গেছিলেন, রাজ্যের যিনি নির্বাচন আধিকারিক তার সঙ্গে দেখা করে সপ্তম দফার ভোটে নির্দিষ্ট করে তারা কিছু দাবি জানিয়েছেন এবং সেখানে সেই সমস্ত দাবি জানাবার পর বাইরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন এবং সেখানে অন্য প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন যে মুখ্যমন্ত্রীর বাড়ির যে কালীঘাটের বাড়িতে যে ল্যান্ডফোন তার বিল ওই saradha কোম্পানির টাকায় দেওয়া হয়েছিল এবং কোট আনকোট বড় ডাকাত বললেন। উনি এখন আর ছবি আঁকেন না কেন সে প্রশ্ন তুললেন, বললেন ছবি তো আগে কিনতেন sudipta sen আর ওই নাম রোজভ্যালির goutamkundu, এসব অভিযোগ করলেন। সেসব নিয়ে পরে আসছি। আজকে তারা নির্বাচন কমিশনে গিয়ে নির্দিষ্ট করে যে যে বিষয়গুলো একদম সরাসরি দাবিয়ে জানিয়েছেন এবং প্রতিশ্রুতি আদায় করে নিয়ে এসেছেন সেটা হচ্ছে এই, সপ্তম দফায় যত বুথে ভোট হবে সমস্ত বুথে ওয়েবকাস্টিং একদম ম্যান্ডেটারি করা হয়েছে। অর্থাৎ একমাত্র গোসাবা এবং সুন্দরবনের বিক্ষিপ্ত যেগুলো একদম প্রত্যন্ত এলাকায় যেখানে নেটওয়ার্কের সুবিধা একটু অসুবিধা আছে সেই সমস্ত এলাকার কিছু বুথ বাদে বাদ বাকি সমস্ত বুথে ওয়েবকাস্টিং ম্যান্ডেটারি। ওয়েবকাস্টিং যদি কোনো কারণে বন্ধ থাকে সেখানে ভোট বন্ধ থাকবে, যতক্ষণ না ওয়েবকাস্টিং চালু করা হবে ততক্ষণ ভোট সেখানে শুরু হবে না। এবং উদাহরণ দিয়ে বললেন যে ইভিএম খারাপ হলে যেমন ভোট বন্ধ থাকে, ওয়েবকাস্টিং যদি বন্ধ থাকে ভোটও বন্ধ থাকবে, চার ঘন্টা পরে হলেও সারিয়ে সেটাকে আবার করতে হবে। এক নম্বর কথা, তিনি বলেছেন পরিষ্কার বিজেপির কর্মীদের কাছে যে ফর্টি ওয়ানের যদি নোটিশ না দিয়ে কোনো থানা থেকে কোনো বিজেপির কর্মীকে নেতাকে ডাকা হয় বা রাত্রেবেলা এসে পুলিশ তাদের ডেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে কেউ যাবেন না, কেউ যাবেন না। কারণ তাদের যে আশঙ্কা সেটা হচ্ছে ষষ্ঠ দফার অভিজ্ঞতার ভিত্তিতে তারা বলছেন যে সারাদিন থানায় বসিয়ে রেখে দেবে, ভোটে অংশগ্রহণ করতে দেবে না, ভোটের কাজ করতে দেবে না। সুতরাং ফর্টি ওয়ানের নোটিশ না দিলে আপনারা কেউ যাবেন না, পরিষ্কার কথা কর্মীদের কাছে বলে দিলেন। তিন নম্বর কথা, কাউন্টিং নিয়ে যে কথাটা নির্দিষ্ট করে বলবার চেষ্টা করেছেন গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে এবারে ওই কাউন্টিং হলে যারা ওয়াটার ক্যারিয়ার, যারা জলও দেবেন, তারাও কেউ কন্ট্রাকচুয়াল বা যারা ওই চুক্তিভিত্তিক যারা নিযুক্ত হন সেই সমস্ত কেউ সেখানে দিতে পারবেন না, সেগুলোকেও পার্মানেন্ট গ্রুপ ডিস্টার্ব হতে হবে, তবেই তারা ওই জল টল দেওয়ার কাজ করতে পারবেন। এক নম্বর। দু নম্বর কথা, কাউন্টিং এর নির্দিষ্ট করে কাজে যারা যুক্ত হবেন তারা গ্রুপ সি এবং অ্যাবভ, গ্রুপ সি এর উপরে যারা এ এবং বি তারা অংশগ্রহণ করবেন, সরাসরি সেখানে কাজ করবেন। এবং নির্বাচন কমিশন থেকে তাদের যে I card করে দেওয়া হয় সেই I card তো থাকবেই, সেই I card তো প্রত্যেককে দেখাতে হবেই। এমনকি তারা যে কেন্দ্রীয় সরকারের কর্মচারী বা রাজ্য সরকারের কর্মচারী তার যে পরিচয়পত্র সেই পরিচয়পত্র দেখাতে হবে কাউন্টিং হলে। এবং যারা প্রার্থী বা যারা কিনা ওই প্রার্থীর কাউন্টিং এজেন্ট থাকবেন তারাও কেউ দেখতে চাইলে তৎক্ষণাৎ তাদের দেখাতে হবে। শুধুমাত্র ওই রিটার্নিং অফিসারের যে সই করা যে শংসাপত্র বা যে ব্যাজ বা পরিচয়পত্র আইডেন্টিটি সেটুকু দেখালেই চলবে না, গোটাটা দেখাতে হবে। অর্থাৎ তার সরকারি যে পরিচয়পত্র, সরকারি যে তিনি চাকরি করেন সেই কাগজটাও দেখাতে হবে। একদম পরিষ্কার নির্বাচন কমিশনে গিয়ে এই কথা বলে এসেছেন এবং নির্বাচন কমিশন কার্যত কথা দিয়েছে, হ্যাঁ ওয়েবকাস্টিং থাকবে, বাদবাকি যে সমস্ত বিষয়গুলো নিয়ে তারা দাবি জানিয়েছিলেন সেই সব বিষয়গুলো আহ নির্বাচন কমিশনের পক্ষ থেকেও মান্যতা দেওয়া হবে বলে কথা দেওয়া হয়েছে বিজেপির প্রতিনিধি দলকে। তার আগে তো আগামী পরশুদিন নির্বাচন এবং সেই নির্বাচনে নিরাপত্তা থেকে শুরু করে কিউআরটি টিম থেকে শুরু করে একদম একশো শতাংশ কভারেজ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে তারা দাবি জানিয়েছিলেন। সেই সব বিষয়ে এসে কথা বলেছেন, সেগুলো আপনাদের শোনাচ্ছি না, আর সংক্ষিপ্ত করে বলেই দিলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সাংবাদিকটা প্রশ্ন করেছিলেন যে মুখ্যমন্ত্রী বারবার ভুল বলে ফেলছেন, ওই টাকা মাটি মাটি টাকার বদলে বলে ফেললেন যে যত মাটি তত টাকা। মুখ্যমন্ত্রী বলেছেন যে ওগুলো স্লিপ অফ টাং, মানে স্লিপ অফ টাং নয়, ভুল হয়ে বেরিয়ে গেছে। শুভেন্দু অধিকারী বললেন কেটে গেছে, তার কেটে গেছে। কিন্তু তার থেকেও পরের অংশে যে সমস্ত বিভিন্ন সভা থেকে তিনি এই কথাটা বলেছেন, এর আগেও বলেছেন, বলছেন যে আমাদের বিজেপির কর্মীদের যারা মিথ্যা মামলায় জড়াচ্ছেন সে সমস্ত আইওরা, সে সমস্ত পুলিশ অফিসাররা বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে তাদের ক্লোজ করা হবে, তাদের সাসপেন্ড করা হবে। আর যদি তারা কেউ কেউ রিটায়ার করে যান তাহলে তাদের রিটায়ারমেন্টের যেসব বেনিফিট সেগুলোকে বন্ধ করে দেওয়া হবে। প্রত্যেকটা সবাই স্পষ্ট ভাষায় বলেছেন শুভেন্দু অধিকারী। একজন সাংবাদিক প্রশ্ন করলেন, করতেই পারেন, অধিকার আছে, অনুপ্রাণিত চ্যানেল হলেও প্রশ্ন তিনি করতেই পারেন, যে অনেকে বলবার চেষ্টা করছেন যে ক্ষমতায় আসার আগেই আপনি যেভাবে হুমকি দিচ্ছেন, উনি বললেন পরিষ্কার কথা, স্পষ্ট ভাষায় বলছি, মাম্পি দাসকে, সন্দেশখালীর মাম্পি দাসকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, যেভাবে তাকে আটকে রাখা হয়েছে, তারপরে উনি বললেন যে কোলাঘাটে ওনার রেন্টাল হাউসে, শুভেন্দু অধিকারী রেন্টাল হাউসে কোনো রকমের কোনো নোটিশ ছাড়া হঠাৎ যেভাবে গিয়ে উপস্থিত হয়েছে পুলিশ, সেই সমস্ত বিষয়গুলোকে কি করে সহ্য করা যাবে? সেই সমস্ত বিষয়গুলো সহ্য করার কোনো বিষয় নয়। সবার ক্ষেত্রে তো বলা হচ্ছে না, সব পুলিশ অফিসারের ক্ষেত্রে তো বলা হচ্ছে না, কিন্তু যারা বেশি করে বেশি করে বিরোধীদের ওপরে অত্যাচার করার কাজে লিপ্ত হচ্ছেন এবং অন্যায়ভাবে অন্যায়ভাবে বিরোধীদের ফাঁসাবার কাজে লিপ্ত হচ্ছেন, তারা এলে কিন্তু সেই শাস্তি পাবেন। পরিষ্কার কথা শুভেন্দু অধিকারী বললেন, আপনাদের শোনাবো তার বক্তব্য। তবে এবারের লড়াই কিন্তু কঠিন লড়াই এবং কোন রকমের কোনো, ও আরেকটা কথা বলেছেন যে কোনোভাবে আইপ্যাকের, আমি আর বলছি না শব্দটা, আইপ্যাকের লোকজনকে কোনোভাবেই কিন্তু নির্বাচনে যে যেখানে কাউন্টিং হবে সেই কাউন্টিং হলে কিন্তু অ্যালাউ করা হবে না, কাউকে অ্যালাউ করা হবে না, একদম স্পষ্ট ভাষায় দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে তিনি বলেছেন। দেখুন, এবং বলেছেন যে আমি এগুলো করে দেখিয়েছি, মুখে বলছি না, করে দেখিয়েছি, এই কঠোরভাবে করে দেখিয়েই আমি এতগুলো নির্বাচন জিতেছি, শেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রাম থেকে পরাজিত করেছি, সুতরাং আমি হারনে বালা ছোটনে বালা নেই। দেখুন,
প্রতিরোধ হবে এবং এদের ভুগতে হবে। বিজেপি গভর্নমেন্ট করলে এই লোকগুলোকে সাসপেন্ড করব, ক্লোজ করব, আর এই আই যারা রিটায়ার করে গেছে রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো।
সবাই বলছে যে আপনি নাকি নির্বাচনের আগেই হুঁশিয়ারি দিচ্ছেন এইসব কথা বলে।
না, বাস্তব কথা, বাস্তব কথা। মাম্পি দাসকে কিভাবে ধরেছে আপনারা নিজেরা দেখেছেন। তন্ময় ঘোষকে আটকেছে চোদ্দ সালের কেস দিয়ে ফরওয়ার্ড করেছে। বারো জন কেসিআরির পরে, আমি তো উদাহরণ দিয়ে বলছি, আমি সবার জন্য বলছি না। আমার বাড়িতে কোলাঘাটের রেন্টাল হাউসে গেছে নিখিল আগরওয়াল অ্যাডিশনাল এসপি লোক নিয়ে, without search warrant, without E C I প্রতিনিধি। ওই জন্য কলকাতা হাইকোর্ট স্টে লাগিয়েছে।
প্রধানমন্ত্রীকে
আপনাকে তো আমি বলছি প্রত্যেকটা জিনিসে আজকে ডিভিশন বেঞ্চ গীতা সহ সন্দেশখালীর সব মহিলাকে বেল দিয়েছে। জুডিশিয়ারি এগিয়ে এসছে কেন ত্রাতার ভূমিকায়? Save democracy. আমরা তো একবারও বলিনি যে kajriwal কে এক তারিখ পর্যন্ত ছেড়েছে প্রচারের জন্য। তো জুডিশিয়ারি সবসময় করে, এটা ব্রড অ্যাসপেক্টে। ভারতবর্ষে system for the people, by the people, of the people, বহুদলীয় গণতন্ত্র, লেভেল ফিল্ড গ্রাউন্ড সবাইকে দিতে হবে, প্লেইং গ্রাউন্ড সবাই খেলবে, পাবলিক will decide কাকে দেবো কাকে হারাবো। তা আপনি এগুলো করছেন কেন? এত ওভার অ্যাক্ট কেন? ষোলো জন আইপিএস পাঠিয়েছেন নন্দীগ্রাম ভোটের দিনে, কি করেছেন? অভিজিৎ গাঙ্গুলি এক লক্ষ ভোটে দেখবি আর জ্বলবি লুচির মতো।
দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। কিন্তু ওই যেটা বলতে গেলাম যে সেসবগুলো রাজনৈতিক আক্রমণ বা রাজনৈতিক প্রত্যুত্তর, সেগুলোর মধ্যে যাচ্ছি না। মানুষ নিরাপদে নিশ্চিন্তে যাতে সপ্তম দফায় ভোট দিতে পারেন তার জন্য যে সমস্ত দাবিগুলো করে এসেছেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়েবকাস্টিং, সেইটাকে নিশ্চিত যদি করতে পারে, কিউআরটি টিমের সংখ্যা যদি আরো বাড়াতে পারে, নিরাপত্তার ব্যবস্থাপনা যদি আরো আঁটোসাঁটো করতে পারে, সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারেন, নিজেদের গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করতে পারেন তা, এবং গণনা কেন্দ্রে যাতে একদম নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে দিয়ে নিরপেক্ষভাবে সঠিক গণনার কাজটা হয়, তাহলেই আমরা খুশি। কে জিতবে কে হারবে আমাদের কোনো কনসার্ন নেই, সেক্ষেত্রে আমরা বলতেই চাই না, বলতেই চাই না, সবকিছু সঠিকভাবে নিরপেক্ষভাবে হোক, তাহলেই আমরা খুশি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সত্যি সত্যি উনি এখন আর ছবি আঁকেন না কেন বলুন তো? মানে খদ্দের কমে গেছে? goutamkundu আর ওই আহ sudipta sen তারা দুজন জেলের অভ্যন্তরে থাকার জন্য এখন ছবির খদ্দের কমে গেছে? এখন তো সত্যি সত্যি আঁকতে দেখি না। আপনারা কারণটা জানেন? জানাবেন তো। আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।